Hello everyone, আমি আছি এখন শিলিগুড়িতে, শিলিগুড়ি জংশনে। আর পিছনে যেটা দেখতে পাচ্ছেন বোর্ডে, এই যে দেখুন, এটা হচ্ছিল সানফ্লাওয়ার ট্যুর এন্ড ট্রাভেলস। তো এই সানফ্লাওয়ার ট্যুর এন্ড ট্রাভেলস থেকে আমি ম্যাক্সিমাম ট্যুরগুলো করিয়েছি। তো শুনেছি আগে এই যে সানফ্লাওয়ার ট্যুর এন্ড ট্রাভেলস ছিল এটা গ্যাংটকে ছিল, তো এখন শিলিগুড়িতে শিফট হয়েছে। তো দাদার সাথে আমরা দেখা করি আর আপনাদেরকেও দেখাই যে সানফ্লাওয়ার যে ট্যুর এন্ড ট্রাভেলস আছে এটা অফিসটা কেমন। চলুন তাহলে ভিতরে যাওয়া যাক। আর দাদা গ্যাংটক থেকে শিলিগুড়িতে শিফট করেছেন, আর যে অফিসটা আছে আমি একবার দেখে একবার অবাক হয়ে গেলাম, কারণ এ টু জেড গ্যাংটকে যে অফিসের স্ট্রাকচার ছিল সেম টু সেম স্ট্রাকচার এখানে করেছে। তো চলুন তাহলে দেখা যাক, ভিতরে দাদার সাথেও দেখা করি। আর নতুন অফিস খোলার জন্য যে আমাদের জন্য, মানে যারা টুরিস্ট ওনার থ্রু যারা ঘুরতে যান ওদের জন্য কোনো অফার রয়েছে কিনা সেগুলো একবার জেনে নিচ্ছি। এটা হচ্ছে কেতনদার অফিস, চলুন ভিতরে যাওয়া যাক। হ্যালো কেতনদা, how are you?
Hello, I am good.
Congratulation আপনাকে নতুন অফিসের জন্য। তো কেতনদা ওয়ান্স অ্যাগেন আপনাকে কংগ্রাচুলেশন, আপনি শিলিগুড়িতে নতুন অফিস খুলেছেন সানফ্লাওয়ার ট্যুর এন্ড ট্রাভেলস। তো কেতনদা আপনি কবে খুলেছেন এই অফিসটা?
এই অফিস খোলা হয়েছে আপনার টোয়েন্টি সিক্স জানুয়ারি।
আচ্ছা জানি, তো নতুন অফিস কিছুদিনই হয়েছে সবে। তো নতুন অফিস খোলার জন্য আমাদের মতন যারা ঘুরতে আসে ওদের জন্য কোনো অফার রয়েছে কিনা বা কোনো ডিসকাউন্ট?
অফার অনেক কিছু আছে।
ওকে, অফারের বিষয়ে বন্ধুরা আমরা জানবো।
অবশ্যই।
তো দাদা আমি আপনার ছোট একটা কনভারসেশন হবে আপনারা আমার মাঝখানে ছোট একটা ভিডিও করব আমি, কারণ আমার যতগুলো ভিউয়ার আছে ওনারাও অনেক বাংলাদেশ থেকে বিলং করে, আর আপনার যে গেস্ট গুলো আছে ওনারাও অনেকজন আছে যারা বাংলাদেশ থেকে বিলং করে। তো ছোট একটা আপনার সাথে বার্তালাপ করতে চাই আমি, যেন আমার যে ভিউয়ার আছে আর আপনাদের যেগুলো এক্সিস্টিং গেস্ট আছে ওরাও যেন জানতে পারে যে আপনি এখানে অফিস খুলেছেন, আর এই নতুন অফিস খোলার জন্য আপনি কি সুবিধা ওদেরকে দিচ্ছেন যেন ওরাও জানতে পারে আমার এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা আমরা একটা ছোট্ট কনভারসেশনে যাব, ঠিক আছে? দেখতে থাকুন ভিডিওটা লাস্ট পর্যন্ত, কারণ যারা সানফ্লাওয়ার হয়ে ঘুরতে আসছেন ওদের জন্য অনেক সুবিধাজনক জায়গায় দাদা খুলেছেন অফিসটা, ঠিক আছে? দেখতে থাকুন ভিডিওটা পুরো দেখতে থাকুন, তাহলে সম্পূর্ণ ইনফরমেশন আপনি পাবেন। স্বাগত জানাই কেতন দাকে আমার YouTube channel tour with পার্সুজুয়েলে। আর দাদা যে সানফ্লাওয়ার ট্যুর এন্ড ট্রাভেলস ছিল আগে গ্যাংটকে ছিল, ওখানে গিয়েও আমি অনেক ভিডিও বানিয়েছি। আর আমার যে এক্সিস্টিং ভিউয়ার আছে ওরা ম্যাক্সিমাম বাংলাদেশ থেকে বিলং করে আর ইন্ডিয়ান থেকেও বিলং করে। তো দাদার যে সানফ্লাওয়ার ট্যুর এন্ড ট্রাভেলস গ্যাংটকে ছিল উনি শিফট করেছেন। তো আমরা জানতে চাই দাদা যে আপনি এত পুরনো আপনার যে সানফ্লাওয়ার ট্যুর এন্ড ট্রাভেলস ছিল গ্যাংটকে, ওটা ফট করে শিলিগুড়িতে শিফট করেছেন, এটার রিজনটা কি আছে, এটাতে কি বেনিফিট আপনার এক্সিস্টিং কাস্টমাররা পাবে?
Thank you জল ভাই, নমস্কার সবাইকে। আমার যে গ্যাংটকতে অফিস ছিল ওটা থাকার আমাকে কি অসুবিধা ছিল না, কিন্তু ওই অফিসটা আমি এখানে শিফট করেছি একটু কাস্টমারকে বেটার সার্ভিস দেওয়ার জন্য।
ওকে,
ফার্স্ট থিং কি আছে কি দেখেন, এখন তো সব ডিজিটাল ডিজিটাল হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
এখন সিকিমে যে পারমিটগুলো আছে সেটাও অনলাইন হয়ে গেছে, সেটা অনলাইন হয়ে গেছে।
ওকে
তারপরে আপনার আমার গেস্টও ডিমান্ড ছিল, সেই কাস্টমারকে একটু বেটার সার্ভিস দেওয়ার জন্য, একটা কোয়ালিটি সার্ভিস দেওয়ার জন্য আমি অফিসটা শিলিগুড়িতে শিফট করেছি।
হুম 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 শিফট করেছেন। আচ্ছা, এছাড়া কি বেনিফিট পাবে দাদা আপনার যে এক্সিস্টিং কাস্টমার আছে আপনার শিলিগুড়িতে অফিস থাকাকালীন?
আমার যে কাস্টমার আছে দেখেন, আমার ম্যাক্সিমাম কাস্টমারগুলো যে আছে উনি বাংলাদেশ থেকে আসে।
হুম হুম
আমার নাইনটি পার্সেন্ট কাস্টমার যে আছে বাংলাদেশ থেকে আসে, আর সবার আমার রেফারেন্স কাস্টমার।
ওকে ওকে রেফারেন্স।
এখন কি হচ্ছে, উনি যখন শিলিগুড়িতে পৌঁছাচ্ছে, শিলিগুড়ি হয়ে উনি যখন গ্যাংটকতে পৌঁছাচ্ছে অনেক দেরি হয়ে যাচ্ছে।
হুম
উনি পৌঁছায় বিকালে আটটায়, নয়টায়, দশটায়, ডিপেন্ড করে রাস্তায় উপর অনেক কিছু ওনার ফর্মালিটিসও আছে।
হুম ওকে
উনি আসার পরে উনি একটু কনফিউজ থাকে, উনি হোটেল খুঁজবো না হলে কি উনি ডকুমেন্টেশনটা কাজ করবো, আগে আমার কাছে আসবো না কি খাবারের হোটেল খুঁজবো, অনেক কিছু প্রবলেম আছে।
হুম হুম হুম
তো আমি ভাবলাম, আমি সেভাবেই আমি ভাবলাম আমি অফিসটা শিলিগুড়িতে শিফট করি।
হুম হুম
করার পরে এখন কি হবে, গেস্টগুলো আমার সব গেস্ট রেফারেন্স আমার কন্ট্যাক্ট করে আসে।
ওকে হুম
তো যখন উনি আসবে শিলিগুড়িতে, আসার পরে এখানে আমার একটা আইএলপি সুবিধা আছে, আমার অফিসের পাশেই আইএলপি অফিস আছে।
ওকে এসএনটি।
হ্যাঁ, আর ওনাকে আইএলপি বানানোর জন্য কেউ অসুবিধা হবে না, আমি হেল্প করে দিব।
আচ্ছা, ওকে
আর ওটা করার পরে যে সিকিমে পারমিটগুলো লাগে সেই ডকুমেন্টেশন কাজগুলো আমি এখানেই শেষ করে দিব।
হুম ওকে
ওনার যতগুলো যে আছে আমি এখানে প্রসেস করে দিব অনলাইনে। এটা সুবিধা কি হবে, যখন অবধি উনি গ্যাংটকতে পৌঁছাবেন, পৌঁছার পরে আমার কাছে পাঁচ ঘন্টা সময় থাকবে।
হুম হুম ওকে
যখন অবধি উনি ওখানে পৌঁছাবেন, পৌঁছার আগে ওনার ট্রিপটা রেডি থাকবে, ওনার পারমিট, ওনার ডকুমেন্টেশন সব কিছু রেডি থাকবে।
ওকে ওকে
আর সে সেভাবে ওনার ডিপার্চারটাও ভালো টাইমে হবে, আর উনি সবগুলো পয়েন্টসগুলোও ঘুরতে পারবে।
হুম হুম ওকে আপনি বেসিক্যালি বলতে যাচ্ছেন যে যে ডকুমেন্টেশনের যে প্রবলেমটা আছে ওইটা সলভ করার জন্যই আপনার গ্যাংটকের অফিসটা শিলিগুড়িতে শিফট করা।
হ্যাঁ,
এটা তো রয়েছে তাদের ডকুমেন্টেশনের কাজ। এছাড়া অন্যান্য কি সুবিধা আপনারা যে এক্সিস্টিং কাস্টমার আছে ওরা পেতে পারে আপনার শিলিগুড়িতে অফিস থাকাকালীন?
শিলিগুড়িতে অফিস থাকার আমার অনেক সুবিধা দেওয়া হয়েছে।
হুম ওকে
যখন এখানে আমার গেস্ট হাউসও আছে, যদি কেউ কেউ গেস্টের লেট ট্রেন থাকে, লেট বাসও থাকে, ওনার কাছে রেস্ট করার জন্য গেস্ট হাউসও আছে আমার।
ওকে ওকে আচ্ছা আচ্ছা
তারপরে যখন উনি এখানে আসবে ওনাকে একটা ডকুমেন্টেশন ফ্যাসিলিটি আছে।
ওকে
তারপরে আমার একটা মানি এক্সচেঞ্জের ফ্যাসিলিটি আছে, উনি টাকাও এক্সচেঞ্জ করতে পারবে, ডলার ডলারও এক্সচেঞ্জ করতে পারবে।
আচ্ছা ওকে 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 হুম
আর থার্ড সবথেকে most and the main facility কি আছে বলেন তো, সবার একটা থাকে কন্ট্যাক্ট।
ওকে
মানুষের যেহেতু কন্ট্যাক্ট করার জন্য একটা সিম লাগবে।
হুম হুম হুম
তো এখন আমি ভাবলাম কেউ বাংলাদেশি লোকগুলোকে ইজিলি সিম দিতে চায় না।
ওকে
তো এখন কি হবে, যখন আপনি আমার অফিসে আসবেন, আসার পরে আপনি দশ মিনিট মধ্যে সিম পেয়ে যাবেন।
ওকে আপনি বলতে যাচ্ছেন যে যারা এখানে আসবে ওরা মানি এক্সচেঞ্জের ফ্যাসিলিটিও পাবে। আর সব থেকে বড় ব্যাপার ভিউয়ার যারা বাংলাদেশ থেকে দেখছেন এই ভিডিওটা, আপনি যতক্ষণে দাদাকে ডকুমেন্ট হ্যান্ড ওভার করবেন উইদিন টেন মিনিট আপনার হাতে সিমও চলে আসবে, ইন্ডিয়ান সিম। কারণ ওইটা খুব প্রয়োজন, কারণ আপনাকে কন্ট্যাক্ট করার জন্য আপনার যে বাংলাদেশের নাম্বার আছে সেটা কিন্তু এখানে কাজ করবে না। তো ইন্ডিয়ান সিম আপনাকে নিতেই হবে যদি এক অপরের সাথে যোগাযোগ করতে হয়। তো ইন্ডিয়ান সিমের ফ্যাসিলিটিও দাদা প্রোভাইড করছেন।
আচ্ছা, এটা খুব ভালো সার্ভিস দাদা, thank you so much. কারণ বাংলাদেশের যে গেস্টগুলো আপনাদের মাধ্যমে আসবে ওরা খুব উপকৃত হবে আপনার এই সার্ভিস নিয়ে। আপনার এই ইনিশিয়েটিভটা যারাই যারাই দেখবে জানবে আপনার এখানে অবশ্যই আসবে দাদা। তো দাদা এটা তো রয়েছে আপনার যতগুলো ডকুমেন্টেশন আর ফ্যাসিলিটির বিষয়। তো আমার যতগুলো ভিউয়ার আর আপনার যতগুলো কাস্টমার বাংলাদেশে আছে ওনাদেরকে বলুন যে আপনার এখানে কি ধরনের প্যাকেজ আপনি ওদেরকে প্রোভাইড করেন।
বাংলাদেশি সবার ডিমান্ড আছে নর্থ সিকিম, নর্থ সিকিম ছাঙ্গু লেক, উনি অ্যালাউড আছে সে দুটো জায়গাতেই রেস্ট্রিক্টেড এরিয়াতে।
ওকে, আচ্ছা, ওকে,
তো এখানে শেয়ারিং এর লোক, শেয়ারিং যে শেয়ারিং গাড়িতে ঘুরতে চাইছে ওনার জন্য ওয়ান নাইট টু ডেজ আর ছাঙ্গু লেকে প্যাকেজ আছে, দুটো শেয়ারিংতে হয়।
হুম হুম ওকে ওকে,
আর বাকি যে গেস্টগুলো রিসর্টে ঘুরতে চাইছে ওনার জন্য তো পুরো সিকিমই আছে।
হুম হুম <laughs> আচ্ছা আচ্ছা, বলতে চাচ্ছেন আপনি ছাঙ্গু লেকও শেয়ারিং এ করাচ্ছেন এখন?
হ্যাঁ, Changu Lake, Changu Lake and one night two days sharing
One night তো আগের থেকেই ছিল স্বাভাবিক, আমি যতটুকু জানি, আর ছাঙ্গু লেকও শুরু করেছেন, এটা খুব ভালো কথা ভিউয়ার।
Changu.
কারণ আমি যা দেখেছি, কারণ আপনি যদি একজন আসুন বা দুইজন আসুন, আপনাকে কিন্তু ছাঙ্গু লেকের জন্য, নর্থের ব্যাপারটা আলাদা, নর্থ সিকিমের ব্যাপারটা, ছাঙ্গু লেকের জন্য কিন্তু গাড়িটা ফুল রিজার্ভ করতে হতো, এটাতে আপনার কস্টিংটা বেড়ে যায়। তাহলে আপনি একজন আসুন বা দুইজন আসুন, আপনি শেয়ারিং এ করে দিবেন ছাঙ্গু লেকটা, এটা খুব ভালো বেনিফিট দাদা। Thank you so much Ketan দা আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। তো দাদা, যারা বাংলাদেশ থেকে আপনার এক্সিস্টিং কাস্টমার দেখছে এই ভিডিওটা, ওদের জন্য আপনার মাধ্যমে লাস্ট ওয়ার্ড কি থাকবে?
যেমন কি আপনি জানেন, আমার যতগুলো গেস্ট আছে সব বাংলাদেশ থেকে আসে। আমার সব দাদাগুলোকে আমি একটা কথা বলতে চাই, আপনি আমাকে একটা সুযোগ দিয়ে দেখুন, আমি আপনার ট্রাস্টটা ভাঙতে দেবো না।
Okay,
Thank you for trusting Sunflower Travels. Thank you Bangladesh.
okay, thank you so much দাদা এত মূল্যবান সময় দেওয়ার জন্য, thank you. তো বন্ধুরা, এটা ছিল কেতনদার সাথে একটা ছোট বার্তালাপ। তো এই যে অফিসটা আছে কেতনদার সানফ্লাওয়ার ট্যুর এন্ড ট্রাভেলস, এটা যে এক্সাক্ট লোকেশনটা আছে এটা আমি আপনাকে মেন রোড থেকে ধরে আপনাকে দেখাচ্ছি, যেন আপনার এই লোকেশনে আসতে কোনো অসুবিধা না হয়, ঠিক আছে? তাহলে চলুন দেখা যাক যে এই অফিসে আসার জন্য আমাদেরকে কোন দিক থেকে আসতে হবে মেন রোড থেকে, ঠিক আছে? এখন আমি দাঁড়িয়ে আছি জংশন স্টেশনের বাইরে যে চৌমাথা মোড় আছে ট্রাফিকটা, এটাকে আমি ল্যান্ডমার্ক ধরছি। আর আপনি সোজা যেটা দেখতে পাচ্ছেন যে দিক থেকে বাস আসছে তার ঠিক পিছনের দিকে আপনার রেলওয়ে স্টেশন আছে, শিলিগুড়ি রেলওয়ে স্টেশন, যেটাকে আমরা জংশনও বলে থাকি। আর এই ট্রাফিকের এখানে আসার পরে এর এদিকে মানে এই সাইডে আসার পরে এই বাঁদিকে যে রাস্তাটা যাচ্ছে সেই সোজা গেলে মাত্র দু মিনিটের ডিস্টেন্সে আপনার SNT bus stand আছে। তো বন্ধুরা, এই সোজা রাস্তা ধরে আমরা কিছু দূর এগোবো। প্রথমে যাব আমরা SNT bus stand, তারপরে আমি আপনাকে দেখাবো যে ওখান থেকে সানফ্লাওয়ার কত দূর আছে, ঠিক আছে? এখান থেকে খানিকটা দূর আছে, বেশি দূর নেই। আর বন্ধুরা, এই ভিডিও যদি আপনি দেখে থাকেন আর সানফ্লাওয়ারে যদি এসে থাকেন তাহলে এটা খুব হেল্প করবে আপনাকে এই লোকেশনটা ফাইন্ড করার জন্য।
আমি আপনাকে আরেকটু দেখিয়ে দিই যে কত দূর আমরা ট্রাফিক পয়েন্ট থেকে এসেছি। দেখুন সোজা দেখতে পাচ্ছেন যেটা আমি আপনাকে দেখালাম, ঠিক আছে, ওইখান থেকে এত দূর চলে আসছি আমরা। আমরা আরেকটু দূরে যাব বাঁদিকে, ঠিক আছে। চলুন তাহলে যাওয়া যাক এসএনটি অবধি প্রথমে, তারপরে আমি আপনাকে নেক্সট লোকেশনটা দেখাবো। আমি চলে আসছি এসএনটির বাইরে মেন গেটে, ঠিক আছে, ক্রস করে ওইদিকে দেখাচ্ছে। দেখছেন সামনে যেটা আপনার সবুজ গেট দেখা যাচ্ছে যেখান থেকে গাড়ি বেরোচ্ছে, আর সেটা হচ্ছিল এসএনটি। হ্যাঁ আয় ঠুকে দে আমাকে, আয় ঠুকে দে। সেটা হচ্ছিল এসএনটি। দেখুন সামনে যে সবুজ গেটটা আছে সেটা এসএনটির গেট। আমি একটু বিকেল বেলার সময়টা চুজ করেছি, কারণ বিকালবেলা একটু ফাঁকা থাকে, যেন আপনাদেরকে বোঝাতে সুবিধা হয় লোকেশনটা কেমন আছে। নাহলে ভিড় বেশি থাকলে আপনি বুঝতে পারবেন না যে আপনার জায়গাটা কিরকম আর কোথায় থেকে আপনাকে যেতে হবে। তাই জন্য আমি বিকেলবেলার সময়টা চুজ করেছি যেন আপনাদেরকে লোকেশনটা এক্সাক্ট আমি সঠিকভাবে বলতে পারি। এটা হচ্ছিল এসএনটি অফিস, যেটা আপনি উপরে লেখা দেখতেই পাচ্ছেন যে এসএনটি লেখা আছে, বুকিং অফিস শিলিগুড়ি, ঠিক আছে। চলুন এবার আমি আপনাকে অফিসটাও দেখিয়ে দিই, কারণ এখান থেকে আপনি বাসের টিকিট কাটতে পারবেন গ্যাংটকের উদ্দেশ্যে। আর এখান থেকে আপনি মোস্ট ইম্পর্টেন্ট যেটা আপনার আইএলপি ইনার লাইন পারমিট লাগে, এই জায়গার থেকে আপনি বানাতে পারবেন, ঠিক আছে। এই দুটো ফ্যাসিলিটি সিকিম গভর্নমেন্ট আপনাকে এখান থেকে প্রোভাইড করছে। এই ব্রাউন কালারের গেট যেটা আছে এখান থেকে আইএলপি বানানো হয়। আর বাঁদিকে যেটা আছে সেটা হচ্ছিল বাসের তালিকা। এখানে সম্পূর্ণ বাসের লিস্ট আছে যেটা শিলিগুড়ি এসএনটি থেকে গ্যাংটকের উদ্দেশ্যে ছাড়ে বা অন্যান্য জায়গাতে ছাড়ে, এগুলো আপনি দেখতে পারবেন। ভিডিওটাকে পোস্ট করে আপনি এগুলো লিস্ট দেখতে পারবেন। আর ব্রাউন কালারের গেট যেটা আমি আপনাকে বললাম আইএলপি অফিস, একটু সামনে গিয়ে আমি আপনাকে দেখিয়ে দিই কি কি ডকুমেন্ট লাগবে বলে, যেটা গেটের বাইরেই লিস্ট এটা লাগানো আছে, দেখে নিন আপনি একবার ভিডিওটাকে পজ করে আপনি দেখতে পারবেন। আর মোস্ট ইম্পর্টেন্ট আপনাকে জানিয়ে দিই, আইএলপি অফিস সকালে দশটার থেকে বিকালে চারটা অবধি খোলা থাকে, দশটার থেকে চারটা। আর এটা রয়েছে আপনার টিকিট কাউন্টার, একদিকে মেল আর একদিকে ফিমেল আছে। আপনার যদি গ্যাংটকের বাসের দরকার হয় তাহলে এখান থেকে আপনি টিকিট নিতে পারবেন। আর এত বড় চত্বর রয়েছে, দেখুন এখানে আপনার বাসগুলো দাঁড়ায়, এখান থেকে আপনি গ্যাংটকের উদ্দেশ্যে বা অন্য যে জায়গায় আপনার যাওয়ার ইচ্ছা ওইখানে আপনি যেতে পারবেন, এখান থেকে টিকিট কাটা যায়। এবার আমরা যাব সানফ্লাওয়ারের উদ্দেশ্যে। দেখুন এসএনটির যে মেন গেটটা আছে এখান থেকে প্রথমে আমরা বেরোবো, ঠিক আছে। বেরোয় যে ডান দিকে রাস্তা আছে এটা হচ্ছিল সানফ্লাওয়ারের রাস্তা।
আর সামনে যেটা দেখতে পাচ্ছেন, সামনে একটা মেন রোড, মেন রোড থেকে জাস্ট এসএনটি, এসএনটির থেকে ডান দিকে যে সরু রাস্তাটা গেছে যেটা দেখতে পাচ্ছেন, আর যেখানে টোটো দাঁড়িয়ে আছে, এই রাস্তাটা ধরে মাত্র কুড়ি থেকে পঁচিশ পার পরে ডান দিকে আপনার সানফ্লাওয়ার অফিস আছে। এটা ল্যান্ডমার্ক হিসাবে আপনি দেখতে পাচ্ছেন সামনে সাথী হোটেল। এই সাথী হোটেলে আপনি ল্যান্ডমার্ক হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন। ডান দিকে যেটা রয়েছে এটা সাথী হোটেল। সাথী হোটেলের ঠিক ওই সাইডে আপনার সানফ্লাওয়ার অফিস রয়েছে। চলুন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। সোজা এসে এই যে ডান দিকে দেখতে পাচ্ছেন অলরেডি বোর্ড আপনারা দেখতে পাচ্ছেন সানফ্লাওয়ার লেখা আছে বোর্ডে, ঠিক আছে। এটা হচ্ছিল সানফ্লাওয়ার অফিস, যেটা গ্যাংটক থেকে শিলিগুড়িতে শিফট হয়েছে। সানফ্লাওয়ারের অফিসে যদি আপনি আসতে চান তাহলে এই লোকেশনটা আপনি ফলো করবেন, তাহলে ঠিক আপনার এই ভিডিওটা দেখে আপনি সানফ্লাওয়ার অফিসে আপনি পৌঁছাতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছিল সানফ্লাওয়ার অফিস। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাকে দেখালাম সানফ্লাওয়ার ট্রাভেল শিলিগুড়ির লোকেশন, SNT বাস স্ট্যান্ডের লোকেশন, আর আইএলপি আপনি কোন জায়গায় বানাবেন, আর আইএলপি বানানোর জন্য কি কি ডকুমেন্ট লাগবে, টাইমিংটা কি আছে সেটাও আমি আপনাকে এই ভিডিওতে দেখিয়েছি। আর SNT বাস স্ট্যান্ডে আপনার কোথায় যাওয়ার জন্য কিরকম ভাড়া পড়বে সেটাও আমি আপনাকে এই ভিডিওতে দেখালাম। তো বন্ধুরা, ভিডিওটাকে এখানে রাখছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানান, আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি আমাকে কমেন্টে জিজ্ঞেস করতে পারেন। আর প্লিজ ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিন, শেয়ার করে দিন আর লাইক করে দিন, যেন আপনার জন্য আগে আরো ভালো ভালো ভিডিও আমি নিয়ে আসতে পারি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।